বর্তমানে স্বর্ণের দাম একদম সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে চলে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম প্রায় 2.5 লাখ টাকার মতো করে হয়ে গিয়েছে আজকে থেকে। বন্ধুরা, একদম অবিশ্বাস্য হলেও সত্যি, বিশ্ববাজারে স্বর্ণের দামটা যে হারে বাড়তেছে এটা একদম কল্পনার বাইরে। তো আজকে হলো 28শে ডিসেম্বর 2025 সাল, রোজ রবিবার। আজকে থেকে বাংলাদেশের সনাতন পদ্ধতিতে প্রতি গ্রামের দাম নির্ধারণ করা হয়েছে 13,325 টাকা। তাহলে সনাতনের প্রতি ভরির দাম পড়বে 1,55,422 টাকার মতো করে। আর এক ভরি স্বর্ণ হতে লাগে 11 গ্রাম 464 পয়েন্টে। সনাতনে বেড়েছে 4,024 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রামের দাম 15,985 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে 1,86,449 টাকা। 18 ক্যারেটে বেড়েছে 4,724 টাকা। 21 ক্যারেটের প্রতি গ্রাম 18,650 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 2,17,533 টাকা। 21 ক্যারেটে বেড়েছে 5,540 টাকা। 22 ক্যারেটের প্রতি গ্রাম 19,535 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে 2,27,856 টাকা। 22 ক্যারেটের প্রতি ভরিতে বেড়েছে 5,774 টাকার মতো করে। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া বিভিন্ন দোকান এবং বিভিন্ন জায়গার ভিন্নতার কারণে রেটটা কম বেশি হতে পারে। তবে বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।